कुछ और गहरे हुए।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, যেদিন ও আমাকে দিতে আসে বাপের বাড়ি, তার পরের দিনের ভিডিও এটা। আমরা যাচ্ছিলাম ghagarburi mandir, কারণ ও বলছে তোমার মুডটা ঠিক করার জন্য তোমাকে আমি চলো বাইরে নিয়ে যাচ্ছি। তো আমি সেরকম খুব একটা ভালো ছিলাম না, কিন্তু বললাম চলো তাহলে তুমি যখন বলছো। তো দেখো রাস্তাটা কতই না সুন্দর, তাই না? এখানে বৃষ্টি পড়েছিল, তার জন্য রাস্তাগুলো ভেজা ভেজা আর গ্রিন গ্রিন খুবই সুন্দর লাগছে। আমাদের বাড়ি থেকে ghagarburi mandir একদমই সামনে, মানে বাইকে করে গেলে পাঁচ থেকে দশ মিনিট লাগবে, দশ মিনিটই লাগবে। তো দেখো এটা হচ্ছে ঘাগরবুড়ি মন্দিরের উল্টো দিকটা, মানে আমাদের মানে যেখানে থাকি সেখান থেকে যেতে এই রাস্তাটা হয়েই আমরা যাই। তো এখানে এক খুব বড় একটা ফ্যাক্টরি আছে, তোমাদেরকে বলেছিলাম যে ভূতের একটা কাহিনী বলেছিলাম, তো এখানেই হয়েছিল। তো বন্ধুরা ghagarburi mandir আমরা এসে গেছি। তো দেখো এখানে দরিদ্র যে মানুষগুলো থাকে এখানেই বসে। আর এই যে ghagarburi mandir এসে গেলাম, প্রচুর বৃষ্টি হয়েছিল, কিন্তু আমাদের কপালটা এত ভালো, কৃষ্ণকালী মা আমাদের সহায় সবসময় থাকেন। কৃষ্ণকালী মায়ের নাম জপ ডেকে ডেকে নাম জপ করে করে কিন্তু আমরা মায়ের মন্দিরে ভেতরে ঢুকে যে মাকে দর্শন করা যায় না, একদম ফাঁকা ছিল মন্দির। আমরা দর্শন করলাম, মায়ের মাথার সিঁদুর দিল, ব্রাহ্মণ নিচে ডেকে আমাদেরকে সিঁদুর দিল, বেলপাতা দিল, প্রসাদ দিল, সিঁদুরে একটা কৌটো দিল, যেটা আমি কখনোই আশা করিনি পাবো বলে, মানে কখনোই ভাবিনি, কোনো দিন আজ পর্যন্ত অত অতটা ভেতরে গিয়ে ঠাকুরের মুখটা ওইভাবে দেখিনি। স্পষ্ট পরিষ্কারভাবে মাকে দেখতে পেলাম, তোমাদেরকেও শেয়ার করেছি। আর দেখো দোকানপাট এখন সবই বন্ধ, এখানে ফেমাস চা যেটা আমরা খেয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। সন্ধ্যে আরতিটাও দেখবে। এই মা কিন্তু অনেক বড় অনেক কাহিনী আছে যেটা তোমাদেরকে শেয়ার করব। বন্ধুরা কাহিনীটা তোমাদেরকে বলছি যতটুকু আমি জানি। তো কানাই কানাইলাল বলে একজন ছিল, তো মনে হয় কানাইলাল নামটা। তো এইখানে যেখানে মা এখন আছে ওখানে একটা গাছ ছিল, আসান গাছ, এখনও গাছটা আছে। তো ওই গাছটার তলে ঘুমিয়ে পড়েছিল। তো ঘুমিয়ে পড়েছিল, সন্ধ্যা হয়ে গেছিলো ঘুমিয়ে পড়তে পড়তে। তখন হঠাৎ করে উনি দেখেন আবছা আবছা চোখে ঝনঝন করে নুপুর বাজতে বাজতে এক ঘাগড়া ঘাগড়া চুন্নি হয় না, ঘাগড়া চুন্নি পরে এক মহিলা ওনার কাছে এসেছেন। ওনার কাছে এসে ওনার কোলের মধ্যে তিনটে পাথরের টুকরো দিয়ে ওনাকে বলেছেন যে আমি মা ঘাগর বুড়ি, তো আমাকে তুমি এখানে প্রতিষ্ঠা করো। তো আর কানাইলাল ছিল ভীষণ দরিদ্র, অনেক গরিব ছিল, তো ক্লান্ত হয়ে পড়েছিল, ক্লান্ত হয়ে পড়ে ওখানে ঘুমিয়ে পড়েছিল। আর এই যে দটা আছে, দটা তোমাদেরকে একটু পরে দেখাবো, যেখানে জল আর গর্ত কখনোই কেউ খুঁজে পায়নি। যত মানুষ এখানে এসছে, কেউ যদি পড়েও গেছে তাকে আর পাওয়া যায়নি, আর তল খুঁজে পাওয়া যায়নি। এটা একটা ঠাকুরের মাহাত্ম্য কি ঠাকুর ওখানে আছে, আসল ঠাকুর কিন্তু ওখানেই আছে। আর বন্ধুরা একবার এখানে খুব বান এসেছিলো, তখন বিয়ে হচ্ছিলো বরকনের, তখন কিন্তু বিয়ের সময়তেই ওখা ওই পার থেকে এই পার আসতে পারছিল না। তখন ওই ছেলের বাড়ি বা মেয়ের বাড়ি ওরা মানসিক করে যে মা তুমি বানটা কমিয়ে দাও, আমরা ওই পারে গিয়ে বিয়েটা হয়ে যাক, তারপর আমি তোমাদেরকে পাঠা দেবো। তো যখন বান কমে যায় ওরা এই পার থেকে এই পারে বিয়ে করে নেয়। বিয়ে করার পর বলে যে ড্যাং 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 ঘাগর বুড়ি তোর মুখে ঝাঁটা মারি, এরকম যখনই বলে না, বান এসে নিয়ে যত বরযাত্রী কোনাতে সবাইকে কিন্তু জলের মধ্যে ডুবিয়ে দেয়। এখনও নাকি কথায় আছে নাকি ওই যারা ডুবেছিল তারা সকালবেলা উঠে কিন্তু ঠাকুরের ঠাকুরকে তুলিয়ে দেয়, মারুলি দেয়।
তো এই দেখো পুজো দিলাম, আর এই যে তোমার মায়ের মায়ের সিঁদুর পেলাম, ফুল পেলাম, সিঁদুর কাকুটা নিজের থেকে দিল, আমার চাইতে হয়নি।
মায়ের সিন্দুর।
আর একদম ফাঁকা ভেতরে ঢুকে সুন্দরভাবে মাকে দেখলাম, যেটা তোমাদেরকেও শেয়ার করেছি। আর এখন সন্ধেবেলা হয়ে এসছে প্রায়, তা আমরা যেহেতু পুজো দিতে পারবো না, সংকল্প করতে পারবো না বলে আমরা কিছু মায়ের ভোগের জন্য, প্রসাদের জন্য আমরা কিছু পয়সা দিলাম। ওখানে কাকু আমার চেনা জানা এক কাকু আছে। দেখো সন্ধেবেলা ঢাক বাজাবে, সেটা তোমার সঙ্গে শেয়ার করে দিচ্ছি। যারা ঠাকুরের মধ্যে আসোনি তাদের জন্য। চলো ঢাক বাজাটা শেয়ার করে দিই। ঢাক উঠে দেখাও, দাঁড়াও। আর বন্ধুরা, এই এই যে গাছটা, এই গাছটাতে আমরা সব মনের মানে কিছু যা হয় আমি কিছু করি, মনের ইচ্ছে পূরণ হলে আমরা এই গাছগুলো পূজা করি। এই গাছটা বানানো, এই গাছটা দেখে না কত মানুষ মানত করেছে, সেগুলো আমাদের এখানে দেওয়া আছে। এগুলো সব নতুন হয়েছে, এগুলো সব নতুন হয়েছে, আগে ছিল না।
এটা বুড়ো বাবা শিব মন্দির।
বন্ধুরা ওই যে গাছটা দেখলে, ওই গাছটাতে সবাই মনের ইচ্ছে ঢিল ঢিল বেঁধে যায়, যখন পূরণ হয় তখন ওটা খুলে দেয়। এই মন্দিরটা কিন্তু খুব জাগ্রত বন্ধুরা, তোমরা ফোনে সার্চ করলে দেখতে পাবে ghagarburi মন্দিরের মাহাত্ম্য। আমি খুব শর্টে কাটে যতটুকু জানি একটুকু মধ্যে তোমাদেরকে বললাম। আর এই যে নন্দী আছে, নন্দীর কানে কানে আমি একটুখানি বলছি আমার মনের ইচ্ছেটা, আর তারপর সেটা নন্দী কিন্তু বাবার কাছে পৌঁছে দেবে। আমি শুনেছি নন্দীর কানে কানে বললে নাকি সেই ইচ্ছেটা খুব জলদিই পূরণ হয়। আর এখানে দেখো একটা বজরংবলীর মন্দির করেছে, অনেক মন্দির এক্সট্রা করেছে যেগুলো আগে ছিল না। তো এই মন্দিরে প্রথমবার আমি দেখলাম, তো কাকুটা এত ভালো, সব জায়গাতে গিয়ে আমরা মানে কখনো আজ পর্যন্ত কাউকে এই দয়ের ভেতর যেতে দেয় না জানো। আগে যেত, এখন যখন তো লোক মারা যায় তো খুব মানে মানে এখানে খুব অ্যাক্সিডেন্ট হতো বলে দোয়াটাকে বন্ধ করে দিয়েছিল। কিন্তু আজকে আমি কাকু কাকু যাবো একটু যাবো, হ্যাঁ যাও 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 এমনি বললো যাও, কিন্তু বেশি সামনে যেও না। তো দেখো আমাদেরকে সব জায়গাতে খুলে দিল, আমাদের মানে এটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার। আজকে আমাদের সব পথটাই খুলে যাচ্ছে, কিছুটাই আমাদের আটকা নেই। তো এখানে আমরা আসতে পেরে খুব ধন্য। তোমাদেরকে দেখাবো জলের স্রোতটা, তোমরাও দেখো। এখানে কিন্তু ওই বরযাত্রী কন্যাযাত্রী সবাই এখানে ডুবে গেছে, এখনো পর্যন্ত কিন্তু ওনাদেরকে দেখতে পাওয়া যায় এখানে মায়ের সেবার জন্য ওরা স্নান করার মতো ঘুম থেকে ডুব দিয়ে ওঠে, আবার স্নান করার মতো ডুব দিয়ে জলের তলে চলে যায়। দেখো তোমরা।
এখানে মায়ের মন্দির, এখানে দেখো।
এটা আমাকে লম্বাটা আমার পাঠাও।
এখানে দেখো অনেকের বিয়ে হয়, আমার ছোটো কাকুরও এখানে বিয়ে হয়েছিল আমার মনে আছে। তো রাম সীতা লক্ষ্মণ হনুমানের মন্দির, এখানে সব জায়গাতে সবখানেই বিয়ে হয়। আর এখানে দেখো সমস্ত কিন্তু মহাপুরুষরা আছে, ওনাদের ইয়ে করা আছে, সমাধ সমাধি নয় মানে কি বলে ওটাকে, ওনাদের ওই মূর্তি করা আছে। আর এখানে যখন সকালবেলা লাইন দেওয়া হয়, এত লাইন পড়ে, এত ভিড় থেকে সেই জায়গাটা এখন সুমসাম হয়ে গেছে। সন্ধ্যের পরে না অ্যাকচুয়ালি ঘাগরবুড়ি মন্দিরে কেউ থাকতে ভয় পায়, এখানে সন্ধ্যের পরে কিন্তু মাকে দেখতে পাওয়া যায়। অনেক রকম অলৌকিক কাণ্ড এই মন্দিরের মধ্যে হয়, তাই সন্ধ্যের মধ্যে কেউ আসতে চায় না এখানে। আর একদম জঙ্গলের মাঝে মন্দিরটা তো, তাই সবাই ভয়ই পায় আসার জন্য। তো বন্ধুরা দেখো এখানে সব মানুষেরা যারা যারা কি কি করেছে সবার নাম এখানে দেওয়া আছে। আমি তোমাদেরকে এর আগেও ঘাগরবুড়ি মন্দিরে ফটো দিয়েছি। আর বন্ধুরা দেখো আরতি হচ্ছে, তোমরা দেখতে থাকো, দেখবে তোমরা কাসর ঘন্টার আওয়াজ সবকিছু শুনতে পাবে, খুব ভালো লাগবে, স্কিপ করো না বন্ধুরা। বন্ধুরা আরেকটা জিনিস, যেহেতু আমরা মাংস টাংস খেয়েছিলাম তো মন্দিরের ভেতর মানে আরতি নেওয়ার একটু ভয়ই পাচ্ছিলাম। তো দেখো এরা যে আরতি দিচ্ছে, এই যে সন্ধ্যে আরতির যে আগুনটা, সেটা কিন্তু মাকে ঘুরিয়ে দিচ্ছে। তো মাকে ঘুরিয়ে দিয়ে সব ভক্তদের কাছে নিয়ে আসবে। তো আমরা ভাবছি বিট্টু বলছি, বিট্টু তুমি যাও, তুমি নিয়ে আসো। ও যেতে যাচ্ছে তখন দেখছে কাকুটা না আমাদের কাছে আসছে, সবই ঠাকুর দিচ্ছে, এই দেখো আমাদের কাছে নিজে কাকুটা এলো, আমাদেরকে আরতি দিল। তো আমরা এতটাই দূরে ছিলাম, ওদের আসার কাকুটার আসার কোনো মানে ইয়েই ছিল না, কিন্তু কাকুটা তাও আমাদের কাছে এলো। তো এটাই হচ্ছে ঠাকুরের ইচ্ছে, ঠাকুর আমাদের সব কিছুই পূর্ণ করছে, শুধু একটা জায়গায় ছাড়া। তো জানি না কখন কি হবে, তোমরা আছো আমাদের সাথে, তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, তারপরে কি আর সেই জিনিসটা ঠাকুর না শুনে থাকতে পারে? তো মন্দির গেলে শুধু একটা কথাই বারে বারে বলে আসি, এটাই কি বলবো তোমাদেরকে, আর কিছু বলার নেই আমার।
তো বন্ধুরা এখন তো সব বন্ধ হয়ে গেছে। তো এগুলো তো দেখো দুপাশের দোকান বসে, এগুলো তো এখন অন্ধকার পুরো হয়ে আছে, এগুলো সব দুটো দোকান বসে। আর ওইদিকে বিয়ের লজ, তোমাদেরকে আগেও আমি দেখিয়েছি, ওইদিকে বিয়ের বাড়ির লজ, আর এদিকে সব দোকান বসে, এগুলোতে ফাঁকা থাকে না। আজকে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা কিন্তু অনেক মাহাত্ম্য আছে, যেগুলো আমি তোমাদেরকে বলবো। তো সবাই প্রণাম করো, অনেকে আসতে পারে না, আসতে চেয়েও আসতে পারে না, তো তাদের জন্য বলছি যে তোমরা এই মন্দিরে একবার অবশ্যই এসো। মনের ইচ্ছা সব কিছু এই গাছে লিখে দিয়ে যাবো, মানে বেঁধে যেও পাথর। তো চলো, আমাদের ভাগ্যটা খুব ভালোই ছিল যে আমরা মায়ের দর্শন বা মাকে ঠিকভাবে পেয়ে গেছি, আরতি ফারতি সব কিছু ভাবিনি পাবো বলে। তো চলো।
বন্ধুরা দেখো, এই চাটা হচ্ছে একদম মোষের দুধের চা, ঘাগরবুড়ির ফেমাস চা। এটা খাওয়ার জন্য কিন্তু বাইরে থেকে অনেক দূর দূর থেকে চাটা খাওয়ার জন্য কিন্তু আসে বন্ধুরা। আর দাদাগুলো ভাবছে এরা কি করছে, ক্যামেরা করছে। একদম সন্ধে হয়ে গেছে তো, সন্ধেবেলা কোনো মেয়ে মন্দিরে থাকে না, আমরাই এসেছি। তো বন্ধুরা এই কুকুরটাকে আমরা এক প্যাকেট বিস্কুট দিলাম। দেখো আমরা যেখানে যাই একটা করে কিন্তু ডগি আমাদের কাছে চলেই আসে। বিট্টুকে বললাম, বিট্টু তুমি এক প্যাকেট বিস্কুট কিনে ওকে দাও, আমি চা খাচ্ছি, ও তো আর চা খাবে না। তা যতক্ষণ ছিলাম মন্দিরে ততক্ষণ ও আমাদের কাছে ছিল, জানো, কারুর কাছে যাচ্ছিল না, আমাদের কাছেই ছিল। তো জানো মন্দিরে কখন কে কী রূপ ধরে আসে বোঝা যায় না। শুধু মন্দির নয়, মন্দিরের বাইরেও যখনই তোমরা দেখবে যে কোনো অসহায় মানুষ, কিন্তু একটু হলেও সাহায্য করবে, কারণ ভগবান না অসহায় মানুষের রূপ ধরেই আমাদের কাছে আসে আমাদের পরীক্ষা নেওয়ার জন্য। তাই কখনো তাদেরকে কখনো ফেরাবে না। অসহায় মানুষকে যখন সাহায্য করবে তখনই দেখবে ভগবান ঠিক তোমার সাথে সহায় হবে। আর এই দেখো বিট্টু কুকুরটাকে খাওয়াচ্ছে, ও খাচ্ছে এক প্যাকেট বিস্কুট। তো এরকম ভালো বিস্কুট পেলাম না, একটা মানে ক্রিম দেওয়া, ক্রিম নয় ঠিক, মানে কম ছিল বিস্কুটের কোয়ান্টিটিটা। তো বন্ধুরা আমার যে ড্রেসটা পরে আছে সেই ড্রেসটা কিন্তু আমি আজকে একদম নতুন পরলাম, আমি কিন্তু আগে এটা পরিনি, দুর্গাপূজার ড্রেস। তো কালারটা পিঙ্ক কালারের, এত সুন্দর ড্রেসটা না কি বলবো বন্ধুরা, খুব সুন্দর, যেটা রাত্রেবেলা ভালো বোঝা যাচ্ছে না। তো চলো বন্ধুরা আর কিছু বলবো না, কৃষ্ণকালী মায়ের কৃপাতে আমরা কিন্তু সব কিছু করতে পেরেছি, আমাদের মনের ইচ্ছে পূরণ হয়ে গেছে আজকে ঘাগরবুড়ি মন্দিরে এসে। যেই কৃষ্ণ সেই কালী, তাই না বন্ধুরা? আর যেই তোমার ঘাগরবুড়ি কালী সেই হচ্ছে কৃষ্ণকালী। তো বন্ধুরা আর কিছু বলবো না, এবার যাচ্ছি বাড়ি। তো আমি যেটা বলছিলাম তুমি শুনতে পাবে না, কারণ এতটাই মানে সাউন্ডটা কম শোনা যাচ্ছিলো, বেশি ভালো করে কথা বলতে পারছিলাম না। তো দেখো এটা হচ্ছে সেই মাঠটা, এখানে গেটটা। আর যারা যারা এসছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা আসোনি তারা একবার এখানে ghagarburi mandir, আসানসোলে ghagarburi mandir এসে অবশ্যই ঘুরে যেও, খুব ভালো লাগবে। চলো বন্ধুরা এখনকার মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে গাছগুলো আছে, একবার আমার জন্মদিনে জানো আমি এখানে দরিদ্রকে কম্বল আর দশ টাকা করে সবাইকে নোট দিয়েছিলাম। এই এই গাছগুলো তোলা অনেক দরিদ্র মানুষ, অসহায় মানুষ বসে থাকে, সেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এইদিকে ডান সাইডে চলে যাচ্ছে আসানসোল, আর বাঁ সাইডে চলে যাচ্ছে আমাদের বাড়ি। তো চলো বন্ধুরা এখনকার মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।